আজ হুগলির আরামবাগ থানার ভারপ্রাপ্ত আধিকারিককে সঙ্গে নিয়ে মহকুমা পুলিশ আধিকারিক সরেজমিনে বাজার এলাকা ঘুরে দেখেন এবং তার সঙ্গে মহিলা নিরাপত্তা সুনিশ্চিত করতে উইনার্স টিমকে সঙ্গে নিয়ে কোচিং ইনস্টিটিউটগুলোতে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেখানে মহিলাদের আনাগোনা বেশি সেখানে আগত মহিলাদের সাথে কথা বলেন। এর সাথে সাথেই সব বাজারে সবজি আনাজের দাম কি আছে সেই সমস্ত কিছু কথা বলেন, ক্রেতাদের সঙ্গে কথা বলেন, বোঝার চেষ্টা করেন যে কোনো দ্রব্যের মূল্য অত্যাধিক চাওয়া হচ্ছে কিনা। পরবর্তী সময়েই যেসব দোকানগুলো রাস্তার উপরে অনেকটা জায়গা দখল করে নিজের এই জিনিসপত্র রেখেছেন সেই সব দোকানদারকে অবিলম্বে রাস্তার অংশটি ছেড়ে দিতে বলা হয়েছে। অন্য প্রদেশ থেকে আগত শীত বস্ত্র বিক্রেতাদের পরিচয়পত্র নিয়ে থানাতে জমা করতে বলা হয়। এর সাথেই যেসব বাড়ির মালিকরা এইসব শীত বস্ত্র বিক্রেতাদেরকে জমি কিংবা দোকান ভাড়া দিয়েছে তাদেরকেও প্রয়োজনীয় ডকুমেন্ট, এগ্রিমেন্টের কপি এবং সচিত্র পরিচয়পত্র নিয়ে থানায় জমা করতে বলা হয়েছে।
देना हर साल पाँच छः साल हो गए। आप किए थे नहीं? आप
না, ওই স্টোরটা বিগত বন্ধ হয়ে গেছে।
চব্বিশ টাকা পঁচিশ টাকা যদি আছে পাওয়া যায় না। ধরুন এটা পঞ্চাশ টাকা।
এটা আমার ডেলি ট্রানজ্যাকশন হয়, এমনি লিমিট করা নেই, এটা রাতের মধ্যে সে যোগ হয়ে যায় একসাথে।
কত হয় তাও?
আপনি ধরুন ওই দু হাজার আড়াই হাজার করে ট্রানজ্যাকশন করে দিন।
যাই হোক, কিন্তু তোমার তাও নাম যেদিকে
তো ওইটা দেবো না এটা? এটা থেকে এটা খেতে পারো, দেখতে পারো।